আজকের গল্পটি রাজপ্রাসাদের সবচেয়ে ছোট রাজকুমারকে নিয়ে। অন্য রাজ্যের সোনার পাখি এবং সোনার ঘোড়া rajkumar কি নিজের রাজ্যে নিয়ে আসতে পারবে? আর সবচেয়ে মজার ব্যাপার হল রাজকুমারীকে কিভাবে পটিয়ে বিবাহ করল rajkumar, সেটিও জানব। চলুন শুরু করা যাক। বহুকাল আগের কথা, এক রাজা ছিলেন। তার রাজপ্রাসাদে একটি খুব সুন্দর বাগান ছিল। সেই বাগানে ছিল নানা ধরনের ফুল এবং অনেক রকমের মিষ্টি ফলের গাছ। কিন্তু এই বাগানের সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপারটি ছিল, একটি আপেল গাছে সোনার আপেল ধরত। এই গাছটির আপেল বড় হলেই প্রহরীরা দিনরাত পাহারা দিত। কিন্তু একদিন বাগানের মালি যখন আপেল গুনছিলেন, তখন একটি আপেল কম পড়ে যায়। মালি দৌড়ে গিয়ে রাজাকে জানালেন। রাজা সাথেই বাগানে আসলেন আর আশ্চর্য হলেন, এত কঠোর ব্যবস্থা থাকা সত্ত্বেও কেউ আপেল চুরি করেছে। তারপর রাজা সবাইকে ঘোষণা দিয়ে বললেন, যে সোনার আপেল চুরি করা চোরের খবর দিবে তাকে পুরস্কৃত করা হবে। তখন বড় rajkumar বলল, আমি রাতে পাহারা দিব আর চোরকে ধরব। কিন্তু বড় rajkumar পাহারা দেওয়ার মাত্র দুই ঘণ্টা পরেই ঘুমিয়ে পড়লেন আর সকালে ঘুম থেকে উঠে আপেল গুনে আশ্চর্য হয়ে গেল যে আবার একটি সোনার আপেল চুরি হয়েছে। দ্বিতীয় রাতে মেজ rajkumar পাহারা দেওয়ার দায়িত্ব নিল, কিন্তু আবার সোনার আপেল চুরি হয়ে গেল। রাজা খুব চিন্তিত হলেন, এমনকি দরবারিরা কি করবে কেউ বুঝতে পারছিল না। সবাই মন খারাপ করে বসেছিল। হঠাৎ ছোট rajkumar এসে বললেন, আজ রাতে আমি পাহারা দেব এবং চোরকে ধরব। রাজা ছোট রাজকুমারকে অপছন্দ করতেন এবং মূর্খ মনে করতেন। তিনি তাকে ধমক দিয়ে বললেন, তুমি কি মনে করো তুমি কি এতে সফল হবে? তোমার চেয়ে বড় এবং তোমার চেয়ে জ্ঞানী উভয় rajkumar এ কাজে ব্যর্থ হয়েছে। তুমি তোমার কাজ করো, যাও, তুমি পাহারা দিতে পারবে না। কিন্তু জেদ করে ছোট rajkumar প্রার্থনা করে বললেন, আমাকে একটা সুযোগ দিন মহারাজ। তার জেদের কারণে রাজা তাকে পাহারা দিতে বলল। এরপর ছোট rajkumar আপেল গাছের নিচে গিয়ে বসলেন আর সিদ্ধান্ত নিলেন যে কোনো অবস্থাতেই ঘুমানো যাবে না, চোরকে ধরতেই হবে। রাত যখন বারোটা, তখন rajkumar দেখতে পেল যে একটি সুন্দর সোনার পাখি কোথাও থেকে উড়ে এসে আপেল গাছে বসল আর একটি সোনার আপেল ছিঁড়ে নিয়ে উড়ে যেতে ধরল। rajkumar তৎক্ষণাৎ পাখিটিকে লক্ষ্য করে তীর ছুড়েছিল, কিন্তু তীরটি পাখিটিকে ঠিকভাবে আঘাত করতে পারেনি এবং সে ডানা মেলে উড়ে যায়, কিন্তু পাখিটির একটি সোনালি পালক মাটিতে পড়ে যায়। পরের দিন সকালে rajkumar রাজাকে পুরো ঘটনা জানালেন এবং তিনি পালকটি তার সামনে রাখলেন। পালকটি এত সুন্দর এবং মূল্যবান ছিল যে রাজা পালকটিকে দেখতেই থাকে। রাজা বলল, যদি পাখিটির একটি পালক দেখতে এত সুন্দর হয় তাহলে পুরো পাখিটা কতই না সুন্দর হবে। আমি চাই সেই পাখিটা কেউ ধরে নিয়ে আসুক। সবার আগে বড় rajkumari প্রথম এই কাজে রওনা দিলেন। চলতে চলতে সে একটি বনে পৌঁছায়। সেখানে একটি শেয়ালকে দেখতে পেলেন এবং rajkumar তার দিকে তীর ছোড়ার আগেই শেয়াল চিৎকার করে বলল, rajkumar, আমাকে মেরো না। আমি জানি তুমি সোনার পাখির খোঁজে বের হয়েছ। তুমি যদি আমার উপদেশ মেনে চলো তাহলে তোমার কাজ শীঘ্রই শেষ হবে। শেয়াল আরও বলল, তুমি সোজা এই পথে যাবে এবং সন্ধ্যায় হতেই তুমি একটি গ্রামে পৌঁছে যাবে। কু সেখানে দুইটি ধর্মশালা দেখতে পাবে। এক ধর্মশালা খুব সুন্দর করে সাজানো থাকবে, কিন্তু তুমি সেখানে প্রবেশ করবে না। তুমি অপর পাশের ধর্মশালায় প্রবেশ করবে, যেটি অনেক সাধারণ থাকবে, তাতে তোমার কাজ সহজেই সম্পূর্ণ হবে। rajkumar তার কথায় হেসে ধমক দিয়ে বললেন, তুমি এখান থেকে চলে যাও। এই বলে সে তীর ছেড়ে দিল শেয়ালের দিকে, কিন্তু শেয়াল খুব চালাক ছিল আর পালিয়ে গেল। rajkumar সামনে এগোতে থাকল আর সন্ধ্যায় একটি গ্রামে পৌঁছে তিনি দেখলেন রাস্তার ধারে সত্যি দুটি ধর্মশালা রয়েছে। তার মধ্যে একটি খুব সুন্দর করে সাজানো এবং ভেতর থেকে মানুষের নাচগানের আওয়াজ ভেসে আসছে। অন্য ধর্মশালাটি সাধারণ এবং চারপাশে ঘেরা। সুসজ্জিত ধর্মশালায় সে বিশ্রাম নিতে গেল এবং কিছুক্ষণের মধ্যে সে ভুলে গেল যে একটি সোনার পাখির সন্ধানে এসেছিল। এইদিকে যখন অনেক সময় হয়ে যাচ্ছিল, রাজা চিন্তিত হলেন, বড় rajkumar এখনও ফিরে এল না। তখন মেজ rajkumar সোনার পাখির সন্ধানে চলে গেলেন। একইভাবে যখন তিনি বনে গিয়েছিলেন এবং শেয়ালের সাথে দেখা হয়েছিল, তখন সেও শেয়ালের কথায় মনোযোগ দেয়নি। মেজ rajkumar ঠিক বড় রাজকুমারের মতো সজ্জিত ধর্মশালায় অবস্থান করেছিলেন এবং সেখানে মগ্ন হয়ে তিনিও নিজের কাজ ভুলে গেলেন। এরপর শেষ পর্যন্ত ছোট rajkumar রাজাকে বললেন তিনি সোনার পাখির সন্ধানে যাবেন। রাজা বলল, তারা দুইজন কাজে সফল হল না, আর তুমি বা কি করবে? কিন্তু ছোট rajkumar জেদ করে রাজাকে রাজি করিয়ে সোনার পাখির সন্ধানে বের হলেন। আর সেও বনে একটি শেয়ালের দেখা পেলেন এবং শেয়ালের সব কথাই মনোযোগসহ শুনে ছোট rajkumar বললেন, ঠিক আছে, তুমি যা বলেছ আমি তাই করব, এখন তুমি যাও, আমি তোমাকে মারব না। তার কথায় শেয়াল খুশি হয়ে বলল, তুমি মনে হয় সবচেয়ে ভালো ছেলে, তুমি আমার কথায় মজা উড়াওনি এবং আমার দিকে তীর ছুড়োনি, আমি তোমার সাথে খুশি আর তাই তোমাকে সাহায্য করব, আমার পিঠের উপর বসো, আমি তোমাকে সেই ধর্মশালায় নিয়ে যাব। rajkumar তার পিঠে বসে পড়ল আর শেয়ালটি উড়তে শুরু করল এবং কিছুক্ষণের মধ্যেই তারা পাহাড় পেরিয়ে সন্ধ্যায় ধর্মশালায় পৌঁছায়। ছোট rajkumar শেয়ালের কথাই সাধারণ ধর্মশালায় প্রবেশ করে আর সেখানে বিশ্রাম করে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সামনে এগিয়ে গেলে কিছু দূর যাওয়ার পর দেখতে পান পথিমধ্যে শেয়াল আবার তার সাথে দেখা করল আর বলল, তুমি সোজা সামনে চলতে থাকবে, একটু দূর গিয়ে অনেক বড় রাজপ্রাসাদ দেখতে পাবে, যেটায় প্রহরীরা পাহারায় থাকবে, তুমি একদম ভয় পাবে না। তারপর তুমি সোজা ভিতরে চলে যাবে, কারণ এই সময় প্রহরীরা ঘুমিয়ে থাকবে।
তুমি নির্ভয়ে প্রাসাদে প্রবেশ করবে এবং তাদের কক্ষ অতিক্রম করার পর দেখবে সেখানে একটি ছোট কাঠের খাঁচায় সোনার পাখি রাখা আছে। খাঁচাসহ তুলে পাখিটিকে নিয়ে আসবে, কিন্তু তার পাশেই খুব সুন্দর একটি সোনার খাঁচা রাখা থাকবে। তুমি ভুল করেও সেই সোনার খাঁচায় পাখিটিকে নিয়ে যেতে চেষ্টা করবে না। যদি তুমি এমন করো তাহলে কাজে সফল হতে পারবে না। কথা শেষ হলে শেয়াল আবার রাজকুমারকে তার পিঠে বসিয়ে নিয়ে উড়ে গেল প্রাসাদের কাছে। rajkumar প্রাসাদের কাছে গিয়ে দেখলেন যে প্রহরীরা সত্যি তখন ঘুমিয়েছিল। সে কোনো ভয় ছাড়াই প্রাসাদে প্রবেশ করল এবং কিছুক্ষণ পর একটি কক্ষে rajkumar দেখতে পেল সোনার পাখিটি একটি কাঠের খাঁচায় বসে আছে, আর তার পাশেই সোনার আপেলগুলো দেখতে পেল যেগুলি তাদের বাগানে ছিল। সোনার পাখিটি এতটাই সুন্দর ছিল যে rajkumar তাকে দেখতেই থাকে, কিন্তু তার পাশেই অনেক সুন্দর এক সোনার খাঁচা পড়েছিল। সেই সোনার খাঁচাটি সোনার পাখির জন্য উপযুক্ত বলে মনে হল রাজকুমারের, আর শেয়ালের কথা ভুলে গিয়ে সোনার পাখিটিকে কাঠের খাঁচা থেকে বের করে সোনার খাঁচায় বন্দি করল। পাখিটিকে নতুন খাঁচায় নিয়ে আসায় পাখিটি অনেক জোরে আওয়াজ করতে থাকল, আর তখনই প্রহরীরা কক্ষে প্রবেশ করে রাজকুমারকে ধরে ফেলল। প্রহরীরা রাজকুমারকে ধরে রাজার কাছে নিয়ে গেল আর রাজাকে পুরো ঘটনা খুলে বলল। রাজা বলল, তুমি চুরি করতে আমার প্রাসাদে প্রবেশ করেছ? আমি তোমাকে ক্ষমা করতে পারব না। তোমাকে ফাঁসি দেওয়া হবে, কিন্তু আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি। তুমি যদি আমার কাছে একটি সোনার ঘোড়া এনে দাও, তবে আমি তোমাকে ছেড়ে দেব আর তোমাকে সোনার পাখিটাও দেব। rajkumar নিজের জীবন বাঁচানোর জন্য রাজার শর্তে রাজি হয়। তারপর rajkumar সোনার ঘোড়ার খোঁজে বের হলেন। প্রাসাদ থেকে বের হয়ে সে দেখল শেয়াল তার জন্য অপেক্ষা করছিল। rajkumar সব ঘটনা শেয়ালকে বলল। এসব শুনে শেয়াল নিরাশ হয়ে বলল, আমি আর তোমাকে সাহায্য করব না। আমি তোমাকে যেভাবে বলেছি তুমি তা করনি। যদি আমার কথা শুনতে তাহলে এই বিপদে তুমি পড়তে না আর সোনার পাখিটি পেয়ে যেতে। rajkumar বলল, এইবার আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়েছে। তোমার সাহায্য ছাড়া আমি সামনে এগোতে পারব না। রাজা আমাকে সোনার ঘোড়া আনতে বলেছে, নইলে আমাকে ফাঁসি দিয়ে দিবে। শেয়াল বলল, ঠিক আছে, আমি তোমাকে মাফ করলাম। আমার পিঠের উপর বসে সোজা আমার সাথে চলো। কিছু দূর যাবার পর আরেকটা প্রাসাদ দেখতে পাবে। সেখানে তুমি একটা সোনার ঘোড়া বেঁধে রাখা দেখতে পাবে। প্রাসাদের চাকররা সবাই ঘুমাবে। তুমি চুপচাপ প্রাসাদে প্রবেশ করবে এবং ঘোড়াটির কাছে যাবে, তবে সেখানে একটি কথা মনে রাখবে। ঘোড়ায় শক্ত করার জন্য ঘোড়ার কাছে দুটি জিন রাখা থাকবে, একটি হবে পুরনো চামড়ার জিন এবং অন্যটি হবে সোনার জিন। তুমি সোনার জিনটি স্পর্শ করবে না এবং পুরনো চামড়ার জিনটি নিবে আর ঘোড়ায় বসে প্রাসাদ থেকে বেরিয়ে আসবে। rajkumar ঠিক তাই করার প্রতিশ্রুতি দেয় এবং কিছুক্ষণের মধ্যেই শেয়াল তাকে প্রাসাদে নামিয়ে দিল।
rajkumar ভিতরে গিয়ে দেখল, এত সুন্দর ঘোড়া সে স্বপ্নেও দেখেনি। এরপর এক কোণে পড়ে থাকা সোনার জিনের উপর রাজকুমারের চোখ পড়ল। এই জিনটি খুব সুন্দর ছিল আর তাতে হিরে ও মুক্তা জড়ানো ছিল। rajkumar ভাবে, সোনার ঘোড়ায় পুরানো চামড়ার জিন মানাচ্ছিল না, তাই হিরে মুক্তা জড়ানো জিনটি সোনার ঘোড়ায় শক্ত করে জড়িয়ে দিতে গেলে ঘোড়াটি জোরে জোরে আওয়াজ করতে শুরু করে। ঘোড়াটির আওয়াজে চাকররা জেগে উঠল আর রাজকুমারকে ধরে রাজার সামনে হাজির করল। রাজা বললেন, তুমি আমার সোনার ঘোড়া চুরির চেষ্টা করেছিলে, তাই তোমাকে ফাঁসি দেওয়া হবে। তবে যদি তুমি আমার জন্য একটি কাজ করো, তাহলে তোমাকে মুক্তি দেব। এখান থেকে কিছু দূরে এক অপরূপ সুন্দরী রাজকন্যা থাকে। তুমি যদি তোমার জীবন বাঁচাতে চাও, তাহলে সেই রাজকন্যাকে আমার কাছে নিয়ে আসো। আমি তোমাকে এই সোনার ঘোড়াটা পুরস্কার হিসেবে দিয়ে দেব। বেচারা rajkumar আবার বিপদে পড়ে গেলেন আর জীবন বাঁচাতে শর্ত মানতে বাধ্য হলেন। rajkumar সুন্দরী রাজকন্যাকে খুঁজতে বেরিয়ে পড়লেন। কিছুদূর যেতেই শেয়ালের সাথে তার আবার দেখা হয়। কিভাবে যেন শেয়াল সব কিছুই জেনে গিয়েছিল। শেয়াল বলল, এইবারও তুমি আমার কথা শোনোনি, এজন্যই এই নতুন বিপদ তোমার ঘাড়ে এলো। তোমার অসহায়ের উপর আমার দয়া হচ্ছে, তাই আমি তোমাকে সাহায্য করব। এসো, আমি তোমাকে সেই প্রাসাদে নিয়ে যাব। প্রাসাদের বাইরে গাছের পিছনে তুমি লুকিয়ে থাকবে। সন্ধ্যায় যখন রাজকন্যা পুকুরে স্নান করতে আসবে, তখন তুমি এগিয়ে গিয়ে তার হাত স্পর্শ করবে, তাহলেই সে তোমার সঙ্গে আসতে রাজি হবে। তবে একটা কথা মনে রেখো, তাকে প্রাসাদের ভেতরে আর যেতে দিবে না, সঙ্গে নিয়ে সোজা চলে আসবে। যদি সে বলে, আমি আমার পিতা মাতার সঙ্গে দেখা করে আসি, কিন্তু তুমি তার কথায় প্রভাবিত হবে না, নইলে তুমি আবার বিপদে পড়বে। এরপর শেয়াল তার পিঠে রাজকুমারকে নিয়ে আকাশে উড়ে চলল। প্রাসাদে পৌঁছিয়ে rajkumar গাছের পিছনে লুকিয়ে যায়। একটু পর রাজকন্যা প্রাসাদ থেকে বেরিয়ে পুকুরে স্নান করতে এলেন। rajkumar সাহস করে এগিয়ে গিয়ে তার হাত ধরলেন। রাজকন্যা স্পর্শের সঙ্গে সঙ্গেই রাজকুমারের সঙ্গে যেতে রাজি হয়ে গেলেন। আর সে মধুর সুরে বলল, rajkumar, তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানে তোমার সাথে চলতে রাজি, কিন্তু শেষবারের জন্য আমার পিতা মাতার সঙ্গে দেখা করতে দাও। rajkumar বলল, না, তোমাকে আমার সাথে দ্রুত চলতে হবে। তখন rajkumari কান্না করতে শুরু করল। এত সুন্দরী রাজকুমারীকে কান্না করতে দেখে রাজকুমারের মন গলে গেল আর বলল, যাও, কিছু সময়ের জন্য পিতা মাতার সঙ্গে দেখা করে সাথেই ফিরে আসবে। যখনই rajkumari প্রাসাদের ভেতরে পা রাখল, তখনই প্রহরীরা জেগে উঠল আর রাজকুমারকে ধরে রাজার কাছে হাজির করল। rajkumar মনে মনে অনেক আফসোস করতে থাকে, কিন্তু কি করার। রাজা বলল, এই রাজকুমারকে দ্রুত ফাঁসি দেওয়া হোক। এটা শুনে rajkumar অনেক কান্না করতে শুরু করে। তারপর রাজা কিছুটা দ্বিধায় বলল, আমি আমার কথা ফেরত নিতে পারব না, কিন্তু তুমি যদি আমার একটা কাজ করে দাও, তাহলে তোমার জীবন বেঁচে যেতে পারে। আমাদের প্রাসাদের ঠিক সামনে যে বড় পাহাড় দেখতে পাবে, সেটির কারণে আমাদের প্রাসাদের সৌন্দর্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। যদি তুমি আট দিনে এই পাহাড় কেটে পরিষ্কার করতে পারো, তাহলে তোমাকে মাফ করে দিব আর রাজকুমারীর সাথে তোমার বিবাহ দিব। rajkumar প্রাসাদ থেকে বেরিয়ে পাহাড়টি দেখতে থাকে। তার হাতে ছোট একটি কুড়াল ছিল। সে বুঝতে পারছিল না যে এত বড় পাহাড় এই আট দিনে ছোট একটি কুড়াল দিয়ে কিভাবে কাজ সম্পূর্ণ করবে। তবুও সে পাহাড় কাটতে শুরু করে, কারণ জীবন তো বাঁচাতে লাগবে। দেখতে দেখতে সাত দিন হয়ে গেল, কিন্তু rajkumar এত বড় পাহাড় এর মাত্র একটি কোণা কাটতে পেরেছে। সে অনেক নিরাশ হয়ে বসে থাকল আর ভাবল, যদি আমি শেয়ালের কথা মানতাম তাহলে এই নতুন বিপদ আর আসত না। শেয়াল আমাকে সবসময় সঠিক পথ বলেছে, কিন্তু না শুনে সবসময় বিপদে পড়েছি। rajkumar দুঃখী হয়ে মাথা নিচু করে বসেছিল। ঠিক তখনই শেয়াল এসে হাজির হয়। শেয়াল মুচকি হেসে বলল, জনাব, কি অবস্থা তোমার? এইবার তো তোমাকে সাহায্য করার একটু ইচ্ছে নেই আমার, কিন্তু আমি সাত দিন ধরে তোমার পাহাড় কাটা দেখছিলাম, তুমি অনেক কষ্ট করেছ, কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি, তাই তোমার উপর দয়া হল আর তোমাকে সাহায্য করতে চলে আসলাম। যাও, তুমি অনেক হাঁপিয়ে গেছ, শুয়ে পড়ো, আমি একটু পরেই তোমার কাজ সম্পূর্ণ করে দিব। এইবার rajkumar সিদ্ধান্ত নিল, শেয়াল যেমন বলবে ঠিক তেমনই করবে। সে চুপচাপ ঘুমাতে চলে যায়। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে অবাক হয়ে দেখে সেখানে আর পাহাড় নেই এবং প্রাসাদের সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল। তারপর rajkumar সরাসরি রাজার কাছে গেল। রাজা তার কাজে অনেক খুশি হলেন আর কথা অনুযায়ী রাজকুমারের সাথে রাজকুমারীর বিবাহ দিয়ে দিলেন। সেই সুন্দরী রাজকন্যাকে নিয়ে কিছু দূর গিয়ে আবার মাঝপথে তার শেয়ালের সাথে দেখা হল। শেয়াল বলল, অভিনন্দন rajkumar, রাজকুমারীর সাথে তোমাকে দেখে আমি খুব খুশি হলাম, কিন্তু এখন তোমার সোনার ঘোড়া আর সোনার পাখিও পাওয়া উচিত, কারণ সেগুলি তোমারই যোগ্য, আর এখন সহজেই সেগুলি পাওয়া যেতে পারো। rajkumar বলে, কিন্তু আমি কিভাবে সোনার ঘোড়া আর সোনার পাখি পাব? আমি তো এই রাজকুমারীকেও সেই রাজার জন্য নিয়ে যাচ্ছি। শেয়াল বলল, না, তুমি এমন কাজ করবে না, এই রাজকুমারীর সাথে তোমার বিবাহ হয়েছে, এই rajkumari শুধু তোমারই। তুমি যদি আমার কথায় কাজ করো তাহলে সোনার ঘোড়া আর সোনার পাখিও পেয়ে যাবে। তুমি প্রথমে রাজকুমারীকে নিয়ে সোনার ঘোড়ার রাজার কাছে যাও, রাজা খুশি হয়ে তোমাকে ঘোড়া দিয়ে দিবে, তুমি ঘোড়ার পিঠে বসে সবার থেকে বিদায় নিবে, আর রাজকুমারীর সাথে সবার শেষে বিদায় নিতে যাবে যখন, তখন তাকে ঘোড়ায় বসিয়ে সোজা চলে আসবে। সোনার ঘোড়া এত দ্রুত দৌড়ায় যে তাকে ধরা হাতের বাইরে। যাও, তুমি আগে এই কাজ সম্পূর্ণ করো, এরপরের কাজ তোমাকে পরে বলবো। rajkumar শেয়ালের কথা মতো সোনার ঘোড়া নিয়ে রাজার কাছ থেকে বেরিয়ে এলো। রাজকুমারীকে ঘোড়ার পিঠে বসিয়ে তারা দ্রুত প্রাসাদ থেকে দূরে চলে গেল। পথে গাছের নিচে শেয়াল রাজকুমারের জন্য অপেক্ষা করছিল। রাজকুমারের সাথে শেয়ালের দেখা হলে শেয়াল বলে, সাব্বাস, এবার তোমার সোনার পাখি নেওয়ার পালা। যখন তুমি সোনার পাখির রাজার কাছে পৌঁছাবে তখন ঘোড়ার পিঠে বসে তাকে বলবে, সোনার পাখি দেওয়ার আগে সোনার খাঁচা আমাকে দিন, তাহলে আপনাকে সোনার ঘোড়া দিব। সোনার খাঁচা হাতে পাওয়ার পর সোনার পাখিকে খাঁচায় নিবে, তারপর সোনার ঘোড়া নিয়ে দ্রুত পালিয়ে আসবে। এভাবেই তুমি সোনার পাখি পাবে, আর কেউ তোমাকে ধরতেও পারবে না। rajkumar শেয়ালের নির্দেশ মতো কাজ করল। রাজার কাছ থেকে সোনার খাঁচা, সোনার পাখি নিয়ে ঘোড়া ছুটিয়ে পালিয়ে এলো। কিছু দূর গিয়ে আবার শেয়ালের সাথে দেখা হলো। rajkumar বলল, তুমি আমাকে অনেক সাহায্য করেছ, তোমার কারণে আমি সোনার পাখি, সোনার ঘোড়া আর এত সুন্দরী রাজকন্যাও পেয়েছি। বলো, আমি তোমাকে কি দিয়ে পুরস্কৃত করতে পারি? শেয়াল বলল, যদি তুমি সত্যিই খুশি হও তবে একটি কাজ করো, আমাকে একটি তীর ছুড়ে হত্যা করো, এটাই সব থেকে বড় পুরস্কার হবে আমার জন্য। rajkumar অবাক হয়ে বলল, তুমি আমাকে এত সাহায্য করলে, আর তার বদলে আমি তোমাকে হত্যা করব? তা কখনো সম্ভব নয়। শেয়াল দুঃখী হয়ে বলল, তুমি যদি আমার এই কাজ করতে না পারো তো ঠিক আছে, তবে শোনো, দুটি কথা মনে রেখো। প্রথমত, কখনো কোনো কুয়োর দেয়ালে বসবে না। দ্বিতীয়ত, তাদের পেছনে টাকা খরচ করবে না যাদের ফাঁসি দেওয়া হবে। rajkumar হেসে বলল, ভাই তুমি অদ্ভুত, তোমার কথা আমি বুঝি না, তোমাকে বোঝা বড়ই কঠিন। আমি কেনই বা কুয়োর দেয়ালে বসব, আর ফাঁসি দেওয়া মানুষের পিছনে টাকাই বা কেন খরচ করব? তবে ঠিক আছে, আমি তোমার কথা মনে রাখব। শেয়াল তার কথায় আর সাড়া না দিয়ে বিদায় নিয়ে সেখান থেকে চলে গেল। rajkumar সোনার ঘোড়া নিয়ে এগিয়ে গেল। rajkumari তার সাথে বসেছিল এবং তার হাতে সোনার পাখির খাঁচা ছিল। কিছুক্ষণ পর rajkumar সেই ছোট গ্রামে পৌঁছেছিল যেখানে দুইটি ধর্মশালা ছিল। গ্রামের মানুষ এবং বিশেষ করে বাচ্চারা তাকে দেখতে বাইরে এসেছিল। এক সুন্দরী রাজকন্যাকে সোনার ঘোড়ায় রাজকুমারের সাথে বসে থাকতে দেখে সবাই অবাক হয়ে গেল। তারপর rajkumar দেখল যে গ্রামের বাগানের এক জায়গায় অনেক লোক জড়ো হয়েছে এবং rajkumar জিজ্ঞাসা করলে তারা জানালেন যে সেখানে দুজনকে ফাঁসিতে ঝুলানোর প্রস্তুতি চলছে। rajkumar সেখানে গেলেন এবং দেখলেন যে দুইজনের ফাঁসি দেওয়া হবে, তারা আর কেউ নয়, তার নিজের দুই বড় ভাই। তারা দুইজন ওই সময় থেকেই ধর্মশালায় থাকত এবং সব রকমের খারাপ কাজ করত, আর জুয়া খেলায় তারা অনেক টাকা ধার নিয়ে হেরে গিয়ে এখনও সেই টাকা ফেরত দিতে না পারায় গ্রামবাসীরা তাদের ফাঁসি দিতে চায়। কিন্তু rajkumar তো এমন হতে দিতে পারে না, তাই সে তাদের অনেক বুঝিয়ে বলল যে আমার থেকে সেই টাকাগুলি নেন আর তাদের ছেড়ে দেন, গ্রামবাসীরা টাকা পাবে। তাই রাজকুমারের কথায় তারা রাজি হয়ে গেল। rajkumar তার বড় ভাইদের নিয়ে সামনে চলতে শুরু করল। কিছুদূর যেতেই বনের ভেতর তারা একটা কুয়ো দেখতে পেল। সেখানে তারা ঠান্ডা জল পান করে ও ছোট rajkumar বিশ্রামের জন্য কুয়োর দেওয়ালে বসে পড়ে। এতক্ষণে সে ভুলে গিয়েছে যে শেয়াল তাকে বলেছিল কখনো কোনো কুয়োর দেয়ালে বসবে না। এরপর সুযোগ বুঝে তার দুই ভাই মিলে কুয়োতে তাকে ধাক্কা মেরে ফেলে দিল। তারা rajkumari আর সোনার ঘোড়া, সোনার পাখি নিয়ে তাদের রাজ্যে ফিরে গেল এবং রাজ্যে ফিরে তারা রাজাকে বলল যে আমরা সোনার পাখিটি ধরেছি, এই পাখিটি আমাদের বাগান থেকে সোনার আপেল চুরি করেছে, এর সাথে আমরা একটি সোনার ঘোড়া এবং একটি রাজকুমারীও নিয়ে এসেছি। রাজা ও পুরো রাজ্য খুশি হয়ে গেল, কিন্তু rajkumari খুশি হল না। সে সারাক্ষণ কাঁদতে থাকল। সে খাওয়া দাওয়া বন্ধ করে দিল। শুধু তাই নয়, সোনার ঘোড়াটিও খাওয়া দাওয়া বন্ধ করে দিল এবং সোনার পাখিটিও দুঃখ পেতে লাগল। রাজা অনেক চেষ্টা করল তাদের খুশি করতে, কিন্তু পারল না। এইদিকে ছোট rajkumar কুয়োর ভেতরে পড়েছিল, কিন্তু সে মারা যায়নি। কুয়ো অনেক গভীর ছিল, কিন্তু তাতে জল কম ছিল। সেখানে সে ভাবতে থাকে, তার ভাগ্যকে ধিক্কার জানায় আর শেয়ালকে মনে করে আফসোস করতে লাগল যে আমি যদি তার উপদেশ মনে রাখতাম তাহলে এই বিপদে আর পড়তাম না। rajkumar যখনই শেয়ালকে মনে করল, তখনই কোথা থেকে যেন শেয়াল এসে হাজির হয়ে বলতে লাগল, দেখো rajkumar, আমি তোমাকে আগেই বলেছিলাম, কিন্তু তুমি আমার কথা মনে করনি। যাই হোক, আসো, শেষবারের মতো তোমাকে সাহায্য করব, আমার লেজ ধরো। শেয়ালের লেজ ধরে rajkumar কুয়ো থেকে বেরিয়ে এলো। শেয়াল বলল, যাও, তুমি এখন রাজ্যে ফিরে যাও, কিন্তু মনে রাখবে তোমার দুই ভাই তোমার জীবনের বড় শত্রু, তারা অবশ্যই তোমাকে খুঁজবে। rajkumar রাজ্যের উদ্দেশ্যে চলতে শুরু করল। মাঝপথে সে একটি ভিখারি দেখতে পায়। ভিখারিকে তার সুন্দর কাপড়গুলি দান করে আর ভিখারির কাপড় পরিধান করে ছদ্মবেশে রাজ্যে পৌঁছাল। রাজ্যে এসে বড়ই আশ্চর্যজনক ঘটনা দেখা যায় যে সোনার ঘোড়াটি খুশিতে লাফাতে লাগল, সোনার পাখিটি গান গাইতে লাগল, rajkumari তার চোখের জল মুছে ফেলল এবং সেও খুশি হল। কিন্তু রাজা কিছু বুঝতে পারলেন না। রাজা রাজকুমারীকে এর কারণ জিজ্ঞেস করলে সে বলল, আপনার বড় আর মেজ rajkumar মিলে ছোট রাজকুমারের সাথে প্রতারণা করেছে, তারা আপনাকেও ঠকিয়েছে, কিন্তু এখন আপনার ছোট rajkumar রাজ্যে ফিরেছে, সেজন্য আমি খুব আনন্দিত, তার সাথেই আমার বিবাহ হয়েছে এবং আমি কেবল তাকে নিয়েই সুখে থাকতে পারি। তারপর সে ময়লা জামাকাপড় পরা লোকের দিকে ইশারা করে বলল, এই যে উনি আপনার ছোট rajkumar. রাজাও তার ছোট রাজকুমারকে দেখে চিনতে পেরেছে। এখন রাজা তাকে খুব বুদ্ধিমান ও সাহসী ভাবতে শুরু করে আর রাজ সিংহাসনের দায়িত্ব ছোট রাজকুমারকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বড় ও মেজ rajkumar সবার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল বলে রাজা তাদের উপর ক্ষুব্ধ হয়ে উভয়কে রাজ্য থেকে বিতাড়িত করে দিলেন। এরপর বড় আয়োজন করে রাজকুমারের সাথে রাজকুমারীর বিবাহ হয় এবং সবাই অনেক খুশি হয়। কিন্তু rajkumar শেয়ালটিকে ভুলে যায়নি যে তাকে এত সাহায্য করেছিল। একদিন সময় বের করে সে শেয়ালের খোঁজে বনে বের হয়। অনেক খোঁজাখুঁজির পর গাছের নিচে শেয়ালটিকে চুপচাপ বসে থাকতে দেখতে পেল। শেয়ালটি অনেক দুঃখী হয়ে বসেছিল। রাজকুমারকে দেখার সাথেই শেয়াল তাকে চিনতে পেরে বলল, ওহো rajkumar, আজকে কিভাবে তুমি এখানে এলে? rajkumar বলল, আমি তোমাকেই খুঁজতে বেরিয়েছি। চলো আমার রাজ্যে আরাম করে থাকবে, তোমার কোনো সমস্যা হবে না। এখানে বনে তোমার খাওয়া দাওয়া করতে কষ্ট হতে পারে আর বন্য পশু শিকারীর ভয় থাকতে পারে। শেয়াল বলল, না rajkumar, আমি এখানে ভালো আছি, আর এখন কি করব, তোমার কাজ তো শেষ হয়ে গিয়েছে, এখন তুমি তোমার রাজ্যে সুখে থাকো। rajkumar বলল, না, তুমি আমার বড় উপকার করেছ, তাই তোমাকে পুরস্কৃত করতে চাই এবং আমার সাথে রাখতে চাই, আর রাজকুমারীও খুশি হবে, সেও তোমার সাথে সাক্ষাৎ করতে চায়। শেয়াল বলল, যদি তুমি সত্যি আমাকে পুরস্কার দিতে চাও তাহলে আমার এক কাজ করে দাও। তবে আমি তোমাকে আগেও বলেছিলাম যে আমাকে একটি তীর ছুড়ে হত্যা করো, এতেই আমার উপকার হবে। আসলে এক জাদুকর আমার উপর জাদু করে রেখেছে, আমি শেয়াল নই, তার জাদুর প্রভাবে আমাকে শেয়াল বানিয়ে রেখেছে। আমি তো ওই রাজ্যের rajkumar, যে রাজকুমারীর সাথে তোমার বিবাহ হয়েছে, আসলে সে rajkumari আমার ছোট বোন। যদি তুমি তীর চালিয়ে আমাকে মেরে দাও তাহলে আমি জাদু থেকে মুক্তি পাব, আর আমার রাজ্যে ফিরে যেতে পারব। rajkumar এগুলি শুনে বড়ই অবাক হলেন আর সাথেই একটি তীর শেয়ালের দিকে ছুটলেন এবং শেয়ালটি মারা গেল, আর সেখান থেকে এক সুদর্শন rajkumar বেরিয়ে এলো। তারপর দুজনেই একে অপরকে আলিঙ্গন করলেন। এরপর দুজনেই রাজপ্রাসাদে ফিরে এলেন। rajkumari ভাইকে দেখে অনেক আনন্দিত হলেন আর এভাবেই পুরো রাজ্য খুশিতে মেতে উঠল। গল্পের কাহিনী এখানেই শেষ। তবে কিছু কথা বলতে চাই। ছোট রাজকুমারকে রাজা যেমন অপছন্দ ও তুচ্ছ মনে করতেন, ঠিক তেমনি বাস্তব জীবনেও কিছু পরিবার ছোট সন্তানদের তুচ্ছ মনে করে। কিন্তু আপনারা এতে মনোবল হারাবেন না, নিজের লক্ষ্যে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করবেন এবং মাথা উঁচু করে পরিবারকে দেখিয়ে দিবেন যে আমরাও পারি। ওকে, তো গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ।